চলে আসলাম আজকে লাইভে। অডিয়েন্স যারা আছেন সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যান। আজকে গান হবে, আড্ডা হবে। কাল শুক্রবার, জমিয়ে একটা ঘুম হবে। हम सफर एक जरा इंतजार तेरे लिए मंजिल प्यार का मेरे हम सफर एक जरा इंतजार आए मेरे लिए मंजिल प्यार का। তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে রাঙাবে স্বপ্নের রংমহল। তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে রাঙাবে স্বপ্নের রংমহল। জানি তোর সঙ্গে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখ জানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি। আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। কেন বুঝো না আমার মনের ব্যথা, আজ তোমায় খুঁজি যাই হোক, আজকে লাইভে চলে আসলাম গান বলার জন্য। আপনারা কে কে কোন গান শুনতে চান কমেন্ট জানাবেন। যদি আমি সেই গানটি পারি ইনশাল্লাহ আপনাদেরকে গেয়ে শোনাবো। মাঝে আমি একটা পাঁচ মিশালি একটা গান আছে, গানটা বলি। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। ও বসে ভাবি নিরালাই, আগে তো জানি না রে বন্ধু পীড়িতের জ্বালা, বসে ভাবি নিরালাই। আগে তো বুঝি না রে বন্ধু পীড়িতের জ্বালা। হাই রে পীড়িত কইরা বন্দে আমার মান কুলো গেছে, হাই রে পীড়িত কইরা বন্দে আমার মান কুলো গেছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের ভাবনা।
ও সেই ও ভাই দিলা।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বোঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। বন্দে ও বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তুমি এখন আর কি গান বলা যায়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট ধরে ধরে একটা করে গান উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে যাই হোক হঠাৎ করে লাইভে চলে আসছি, লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আসলে আমার গলার সুর তেমনটা ভালো না, এমনিতে ঠান্ডা জ্বর, তারপরে এর মাঝে চেষ্টা করতেছি কিছু একটা গান বলার জন্য, মনকে আনন্দ দেওয়ার জন্য। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুম, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির ধুম, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। আসলে আমি মেসেজ, আপনারা যদি কেউ কারো পছন্দের কোনো গান থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভাই গান যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আপনাদের লাইক শেয়ারের মাধ্যমে বুঝতে পারি যে না আপনাদের একটু হলেও আনন্দ দিতে পেরেছি। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তোমাকে ছাড়া এই আকাশ সাজে না, সহজে তো বাতাসে বাঁশি বাজে না। চলো না হই কথা তোকে শোনাই, তোকে জানাতে জানাতে চাই, এসেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা বদলাতে চাই। আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, আওয়ারা আওয়ারা দিল আওয়ারা রে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় এ দেহে প্রাণ আছে। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে, জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে রে, জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। উড়েছে পাখি মেলেছে ডানা, উড়েছে পাখি পথ চেনা, নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেও জানে না ও, নীড়ের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেও জানে না। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। প্রিয় তোমার মালা খানি, প্রিয় তোমার মালা খানি বাউলের ওই মন কারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। যাই হোক ভাই, অনেকক্ষণ গান বললাম, গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইভেন রিয়েক্টের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করবেন আসলে আমার গানটা যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে কিনা না খারাপ হয়েছে, অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। অবশ্যই আগামীকাল আবার দেখা হবে ঠিক এই টাইমেই রাত 10টার পর। সবাইকে শুভরাত্রি, গুড বাই, ধামরাই।